বেশ।
ঘুরতে কই যাও?
ভাই অর্ধেক হয়েছে, অর্ধেক হয়েছে,
তো আমরা কই যাচ্ছি বাইরেরা? কোন জায়গায়?
তো বন্ধুরা, আমাদের বাস রাত সাড়ে বারোটা বাজে ছেড়েছে গাজীপুর থেকে। আমরা গাজীপুর থেকে রাত সাড়ে বারোটা বাজে রওনা দিয়েছি।
মোবাইলটা নষ্ট করে লইছি বেটা। বড় ভাই।
তো বন্ধুরা, আমাদের বাসটা কুমিল্লা শহরে একটা হোটেলের সামনে ব্রেক করছে।
হ্যাঁ
আমরা এখানে নাস্তা করছি, সকলে কম বেশি করে কিছু খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা সকাল পাঁচটা বেজে এসে চট্টগ্রাম শহরে পৌঁছাইছি। আমরা এখন সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব।
একবার
আর এটা হলো আমাদের বাস।
গরম লাগবো আসলে।
হ্যাঁ, আর সে বিষয়ে না না বাজারও তাহলে আবার আবার আইবো সবাই না বুকা লাগবে শরীরটা কম কম
সি বিচে যাইবো।
কই যাইতাছো রাজন? কও না কেমিয়া,
আগে কেন বড় একটা বেশি।
ঘুরতে কই যাও? চট্টগ্রাম। হ্যাঁ, তো বন্ধুরা আমরা চট্টগ্রাম এসেছি। আমরা এখন একটা হোটেল খুঁজছি খাবার জন্য, সকালের নাস্তা।
আমাদের লোক সিএনজি ভাড়া করার জন্য রেডি।
আশিক ভাই উড়ান উড়ান।
আছে আছে আছে।
অস্তে ভাই, ওই যাও ভাই, অস্তে সব সবাই এক লগে যায়।
আবে ভাই অনেক কথা উঠে দেন আবি রে।
বন্ধুরা আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। সিএনজি ভাড়া করলাম পার পিস তিরিশ টাকা করে।
মুতলেও দশ টাকা, হাগলেও দশ টাকা, না হাগলেও দশ টাকা। কোথায় দিতে ধরে
আছে, হ্যাঁ, এখান থেকে আরো পঁয়তাল্লিশ মাইল দূরে একটা ডিস্ট্রিক্ট আছে। ডিস্ট্রিক্ট বলতে হয়তো চট্টগ্রাম এরিয়ার মধ্যে। আর চট্টগ্রাম এরিয়া অনেক বড়। তোমার এমনি রাঙ্গামাটি লই, ফিল্ড এক্স লই, বান্দরবান লই, কক্সবাজার লই, এগুলো সবগুলো চট্টগ্রাম এরিয়ার ভিতরে। এগুলো তো আল্লাহ দিয়ে বন্যা পাইব নি এতটুকু মাটি তুলতে।
এইটা আবার তাইলে
না না না, এটা কোনো কথা না। আঙ্কেল আমাকে কি মানে এগুলো কিছু ভাঙে না, মানে বাড়ি নাকি বাড়ি না এটা?
ভাঙে যেগুলো ধরো দেখে মাঠে মাঝে মধ্যে কিছু কিছু জায়গা দিয়ে ভাঙে না, একেবারে না ভাঙে বলে বলে তো এটা তো ভুল হইব।
হ্যাঁ।
ওই অস্তে আমরা লোক নাইমা পড়তে নাই চাচা, লোক নাইমা পড়তে।
একেবারে ভাঙে ভাঙে না।
দুটার দাম তো নিচ্ছে রাখবেন না।
বিশ টাকা।
ফেরত দিব না? হ্যাঁ, ফেরত দিলে বিশ টাকা ব্যাগ দিব।
চল্লিশ টাকা দিয়ে দেবেন তো। এখানে লেখা আছে।
ব্যাগ দিলে বিশ টাকা ব্যাগ দিব।
ঠিক আছে, তাহলে
আনতো শেষ হয়ে পুরা রাস্তা কিনা এরকম।
বলছে।
তো বন্ধুরা, এখান দিয়ে রাস্তা গেছে দুটো, একটা হচ্ছে ডাইন পাশে, একটা হচ্ছে বাম পাশে। আপনারা সকলেই বাম পাশ দিয়ে উঠবেন।
অনেক কষ্ট হয়ে গেছে, এখনই আমরা হাঁপায় গেছি সবাই।
আচ্ছা, জায়গার নাম কই দাও কি কংলাক পাহাড়।
এখানে খুব খাড়া খাড়া সিঁড়ি, তো আপনারা সবাই সাবধানে উঠবেন। ভাঙা আছে সাইড দিয়ে। আমাদের এক ভাই আছে সামনে আলাল, সে আমার থেকে একটু স্বাস্থ্য বেশি, তার অনেক কষ্ট হচ্ছে। ভাই কেমন লাগছে ঘুরতে এসে?
খুব মজা।
খুব মজা। আহ ঠিক আছে,
আহ ভাই সাবধানে উঠবেন। ভাই দেখেন এখানে কত নিচা, যদি পড়েন তাহলে বাঁচার মতো কোনো ভাও নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই দেখেন সিঁড়িগুলো কত খাড়া, উফ, উঠার মতো কোনো ভাও নাই।
কিরে গরিবেরা, আয় আয় আয়, এই জায়গা।
ইস,
আমার ভাল লাগে না শহরে, তাই তো আইছি পাহাড়ে।
পাহাড়ে আইছো?
পাহাড়ে
উফ, ফিল হয়ে গেছি। উফ, তারপরে আমরা আস্তে আস্তে উঠবার চেষ্টা করতেছি, খুব সাবধানে উঠবেন।
আমাকে করো ভিডিও,
আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠছি।
ভিডিও করো, ভিডিও করো।
তো বন্ধুরা বলার মতো না, এত কাহিল হইছি, আমাদের শ্বাসটা নিতে কষ্ট হচ্ছে। উফ, মনে হচ্ছে আমাদের পায়ে রড দিয়ে কেউ বাইরে হচ্ছে, বাইরে এলে যে ব্যথা হয় সে ব্যথা হচ্ছে। বন্ধুরা দেখেন ওঠার মতো কোনো ব্যবস্থাই নাই এখানে, আমরা অনেক কষ্ট করে উঠছি। আমার আগে এক বড় ভাই উঠতেছে। ও গাইমা শরীর ভিজে গেছে।
তো বন্ধুরা আমরা প্রথম স্টেপ উঠে পড়েছি, আমরা আরেকটা উঠবো, ওটা হচ্ছে উঁচু মন্দির ওই পাশে। অনেক কষ্ট হয়েছে। তো বন্ধুরা আমরা প্রথম স্টেপ উঠে পড়েছি, এখন উঠবো দ্বিতীয় স্টেপ। ওই যে পাহাড় ওই পাশে দ্বিতীয়টা।
বাবু তোমার কিন্তু ভিডিও কিন্তু একদম
পাতলা তো।
তো আমরা এখান দিয়ে চলে যাব দ্বিতীয় স্টেপে।
আয় আয় আয়। আল্লাহ ভরসা।
ওই যে পাহাড়, এই যে আমাদের বড় ভাই আগে আগে যাচ্ছে, আমরা তার পিছু পিছু।
রোদ বেশি উঠে রাখা যাইতে হইব।
দেখার মতো বন্ধুরা, ওই যে ওই জায়গায় একটা মন্দির আছে, ওই যে মাথাটুকু দেখা যাচ্ছে, আমরা আবার ওই জায়গায় যাব। একটা পার হলাম আর একটা যাচ্ছি। আমার মন বোঝে না শহরে পাথরের। তো বন্ধুরা আমরা আবার উঠা শুরু করলাম। ঢালু রাস্তা, অনেক ঢালু, অনেক খারাপ, একটু কষ্ট হচ্ছে আবার আগের মতো। তো আমরা এখন দ্বিতীয় মন্দিরে যাচ্ছি। তো বন্ধুরা জীবনে অনেক কাজ করছি, এরকম পরিশ্রমের কাজ কোনোদিন করি নাই। এই পাহাড় বায়া যা পরিশ্রম করতেছি। আপনি তো রাস্তাটা দেখেন কি এক অবস্থা, এটা কত বছর আগে হয়েছে বলতে পারি না। তো আমরা দেখেন এই রাস্তা, এই রাস্তাটা দিয়ে উঠবো। বাপরে অনেক কাহিল, স্লিপ করলেই নিচে, একদম নিচে। তো আমাদের অনেকগুলো ভাই উঠছে এই দিক দিয়ে,
দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের এক ভাই, ও অনেক লোক উঠতেছে। এত পরিশ্রম আর কখনো করি নাই। ওই দেখেন পাহাড়, ডাইরেক্ট পাথরের লান। দেখেন আমরা কোথা থেকে এসেছি, বলার মতো কোনো ভাও নাই। আরে বাপরে, জুতা মুতা লুজ হয়ে গেছে। কিরে রাকিব বইলি কি আই?
আল্লাহ বাঁচাইছে মনে।
নূর মোহাম্মদ নামে পড়ছে।
ও যারা পঞ্চাশ ষাট ইয়া কেজি মানে অল্প বয়সে ওই মায়ের মতন মোলা নাই এদের আমরা ওটা নামা করলে ভাবতে না।
তো বন্ধুরা আমরা আবার পা রওনা দিচ্ছি উপরে ওঠার জন্য। দেখেন কি ঢালু রাস্তা, দেখার মতন। আমি দেখলে বুঝতে পারবেন আমি কি পরিশ্রম করছি এই পাহাড় ওইটা। তো বন্ধুরা আমরা অবশেষে কাঁচায় কাঁচায় গেছি, প্রায় উঠার পথেই। ওই যে কিছু দোকানপাট দেখা যাচ্ছে এখানে।
আমরা মনে কর
কেডা কার আগে উঠছে বলেন আবার।
ওই যে আমরা তিনটা, ওই ম্যাঙ্গোর ধরো না কি আমরা আমরা উঠছি আগে, ওই আরেকজন আছে সবচেয়ে কষ্ট
আমরা ভাইয়া সবার লাস্টে উঠছি, আমরা দুঃখিত, আমরা
আমরা একদম লাস্টে ভাই।
তো বন্ধুরা অসাধারণ কথা হইলো, আমাদের সাথে দুই তিনজন লোক অনেক আগে উঠে গেছে, আমরা জানি না।
এই আমরা
আমরা তো পরিশ্রম করে কোথা থেকে আসলাম, ওরা অনেক আগে আইসা বসে রয়েছে আধা ঘন্টা আগে।
উঠছস তো আমি মামুনটা দেখে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হইছি দূর থেকে কই রান্নার গুরু কেন চিনি তোর লাল শার্ট দেখে আমি কই পারবো।
কোন হানতে আমরা আইসি এলা দেখছো?
নাই তো আমরা বইতে বইতেছি দেখো আর বইছি কম।
কতক্ষণ লাগা তুলছো লিমন? তোমার অনুভূতি কি উইটা পরে?
খুব খারাপ অনুভূতি ভাই, ভালো ভালো অনেক বাজে।
হ্যাঁ
আমি বাইসে থাকলে আর জীবনে এই শীতে কোনো নাম লইতাম না।
ভাই, আপনার এই জায়গায় উইটা ফিল্ডটা কেমন?
বিলটা খুব খারাপ
অবস্থা খারাপ, নামবেন কিভাবে চিন্তা করছেন কিছু?
না, মনে করি পোল্ট্রি পারবেন।
তো বন্ধুরা এখানে একটা মন্দির আছে পাহাড়ের উপরে, এখানে ক্যামেরা এলাও না, তো আমরা ক্যামেরা বন্ধ করে ফেললাম।
রাস্তা কোনটা?
ভিডিও বন্ধ করো।
নামার রাস্তা। তো বন্ধুরা আমরা এখন নেমে যাচ্ছি। নামার রাস্তাটা খুব সহজ আছে, উঠাটা খুব কষ্ট ছিল।
এই যে ইট নিয়ে আইছে,
তো বন্ধুরা দেখেন এখানে অনেক মানুষ জিরাচ্ছে বসে, কাহিল হয়ে গেছে।
গাড়ি গাড়ি
রক্সিয়া বললি না। তো বন্ধুরা এই যে অনেক লোক নামছে, এখানে অনেক লোক জিরাচ্ছে, অনেক লোক জিরানোর জন্য এখানে বসে আছে। যে এখানে কিছু শরবত, কিছু আচার, পাহাড়ি আনারসের আচার, তরমুজের আচার এটি এটি পাওয়া যায় এখানে, তরমুজের ফালটা।
আনারস, কিছু গরুর আচার, আনারস।
তো বন্ধুরা আমরা সবাই নেমে এবার নামছি। ওই যে আমাদের ভাই ব্রাদার সব নেমে যাচ্ছে। রাস্তাটা নামাটা একটু সহজ মনে হচ্ছে,
আরে মিয়া খালি মিয়া সিঁড়ির মতো মিয়া।
তবে মনে করেন খুব উঁচু নিচু, পড়লে একবার নিচে।
উড়াটা নামাটা কঠিন হবে।
নামাটা একটু সহজ আছে, টক্কর টক্কর করে নেমে যাচ্ছি। খুব খারো, এই দেখেন কি খাড়া, আরে বাপ, সূর্যের লাগে তো দেখাই যায় না। দেখেন কি খাড়া, জুতা বিন্দা আরো ভুল হইছে, কাটা বিনলেও সমস্যা আছে না, যে আর এক দেয়াল।
কি লেখছে ই প্লাস এস,
হ্যাঁ, এইগুলা যার যে ইতিহাস লেখা থেকে গেছে, খেতায় যে আমার লাগান কত মানুষ যা প্রেমের ইতিহাস লেখা থেকে যা,
এগুলো কি কেটাই ছিল না। আরে
এটা হচ্ছে ডিজাইন করছে, দশতলা বাড়ি ডিজাইন করে না।
দেখার মতো রাস্তা।
এটা তোমার আমি কি বুঝামু, কতদিনে বানাইছে মনে করো।
এত খারাপ রাস্তা। তো আমরা অবশেষে এক সুড়ঙ্গের খোঁজ পেয়ে গেলাম। দুই দিকে দুই পাহাড়ের চাপ, আমরা মাঝে দিয়ে নামছি। দেখেন ভাই জায়গাটা কেমন। হ ভাই দেখাইবো, সমস্যা নাই।
রেডিওতে আবার দেখা কেন?
তো ভাই অনেক পরিশ্রম হয়ে গেছে আমাদের নামা নামতে।
নামো নামো তাড়াতাড়ি, আর নামো ভিডিও করে।
তো বন্ধুরা বুঝতে পারছেন আমি কি পরিশ্রম করছি। দেখেন আমি গেমে শেষ। দেখেন এত পরিশ্রম আমি আর কখনো করি নাই এই পাহাড়ে উঠে। এখন আমরা নামছি। উফ, ইস, আমাদের অনেক কষ্ট হয়ে গেছে নামতে। উঠা তো বড় কষ্ট, নামা আরো কষ্ট। মনে হয় আমাদের পায়ে রড দিয়ে কেউ বাইরে যাচ্ছে। হ্যাঁ, ওহ, আমার চেহারার অবস্থাটা কি হয়েছে নেমে। এত পরিশ্রম আমি আর কখনো করি নাই। আপনারা অবশ্যই আসবেন সীতাকুণ্ড। তো দেখেন কত লোক নামছে এখান দিয়ে।
তো বন্ধুরা, আমাদের টিমের অনেক লোক পিছনে আছে, তাদের জন্য আমরা ওয়েট করছি, তাদের জন্য আমরা ওয়েট করতেছি। আমাদের টিমের লোক আসলে আমরা এখান থেকে চলে যাব, বাসের উদ্দেশ্যে চলে যাব। তো বন্ধুরা, এখানে একটা দোকান আছে, অনেক কিছু পাওয়া যায়, আপনারা কিছু মন চাইলে কিনে নিতে পারেন ওঠার সময় কিংবা নামার সময়। অনেক সুন্দর সুন্দর আচার আছে, অনেক কিছুই আছে পাহাড়ি। তো বন্ধুরা, আমাদের লাঠি দিয়ে আমরা ব্যাগ দিয়ে নিলাম, বিশ টাকা করে ফেরত নিলাম।
এই যান দুইটা, এই যান দুইটা।
এই যে দুইটা নেন,
চল্লিশ টাকার লাঠি বিশ টাকা ব্যাগ।
এইটা আমার না।
তো বন্ধুরা, আমরা এখন যাব গুলিয়াখালী সমুদ্র সৈকত। তো আমরা এখন এসে বললাম গুলিয়াখালী সমুদ্র সৈকত। আমরা এখন এসে সিএনজি থেকে নামলাম।
সমুদ্র সৈকত আমরা চট্টগ্রাম থেকে এই যে আমরা আয়া পড়ছি হলিয়াখালী সমুদ্র সৈকত।
হ্যালো গাইস,
এই যে আমাদের বড় ভাই আছে রাজন, রোদ, লিমন দেখি লিমন, এই যে আরেক বড় ভাই আছে।
প্রচুর রোদ।
তো বন্ধুরা, অবশ্যই আপনারা আসবেন সীতাকুণ্ড ঘুরতে। আমরা এসে ঘুরে গেলাম।
তো আমরা এসে বললাম হলিয়াখালী সমুদ্র সৈকত।
তো বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, গুলিয়াখালী সমুদ্র, ওই যে সমুদ্র ঢেউ আসছে।
আমরা গোসল করবো এখন।
তো বন্ধুরা, আমরা ঘুরলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সমুদ্র সৈকত ঘুরে আসলাম। আমরা এখন রওনা দিচ্ছি মহামায়া লেক। মহামায়া লেক আমরা এখন একটা পার্কে যাব। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মহামায়া ইকো পার্ক। সকলে এসে ঘুরে যাবেন মহামায়া ইকো পার্ক।
তো বন্ধুরা, আমরা এখন যাবো মহামায়া লেক। পঞ্চাশ টাকার টিকিট, আমরা এখন টিকিট কাটবো।
টিকিট পঞ্চাশ টাকা। এটা এটা সমান না? ও দেন।
বাস সাইডে দাঁড়া করে আমরা এখানে নামে নেমে এসেছি পঞ্চাশ টাকা টিকিট দিয়ে।
তো বন্ধুরা, জায়গাটি খুবই সুন্দর, এখানে সকলে এসে ঘুরে যাবেন। মহামায়া ইকো পার্ক, এখানে স্পিড বোট আছে, টিকিট করে আপনারা সকলে ঘুরতে পারবেন। আরো সুন্দর সুন্দর জায়গা আছে, সকলে ঘুরে যাবেন এসে।